নমস্কার, আজও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটা সেটা খুব কমন একটা প্রশ্ন, যে তুমি কেন প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা হতে চাও? বা এই ধরনের প্রশ্নটা একটু ঘুরিয়ে হতে পারে যে এত তো প্রফেশন আছে, পেশা আছে, তুমি কেন প্রাথমিক শিক্ষিকা হিসাবেই নিজেকে দেখতে চাও, বা তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, মানে উচ্চশিক্ষিত হয়েছো, তবু কেন প্রাথমিক শিক্ষিকা হতে চাইছো? তো এই ধরনের কোয়েশ্চেনগুলো সাধারণ শুনতে লাগলেও আমাদেরকে কিছুক্ষণ ভাবতে হয় যে ঠিক কীভাবে উত্তরটা বললে ঠিকঠাক হবে, তাই তো? তো আমাকে যদি এই প্রশ্নটা করা হতো আমি কীভাবে উত্তর দিতাম? না, আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হতে চাই, কারণ প্রাথমিক শিক্ষা হলো শিক্ষার ভিত্তিস্বরূপ বা শিকড় স্বরূপ। তো এই ভিত্তি গঠনের কাজে বা সমাজের ভিত্তি গঠনের কাজে যদি আমি নিজেকে নিয়োজিত করতে পারি তো সেটা আমার কাছে অত্যন্ত আনন্দের হবে। আমি এরকম করে উত্তর দেবো। তোমরা দেখো যে এই উত্তরটা বলার পরে হয়তো হয়তো আর কিছু বলার মতো থাকছে না, মোটামুটি সব পয়েন্টগুলো এর মধ্যে কভার হয়ে যাচ্ছে, কিন্তু দু একটা লাইনের মধ্যে উত্তরটা কমপ্লিট হচ্ছে, তাই তো? তোমরা যদি আরও সুন্দর করে বলতে পারো বা গুছোতে পারো, বলো বা কমেন্ট করেও বলতে পারো। বেশ, পরবর্তী প্রশ্ন হলো, এটাও একটা খুব কমন কোয়েশ্চেন, যেহেতু আমরা বাচ্চাদেরকে পড়াবো সেহেতু বিখ্যাত কয়েকজন শিশু সাহিত্যিকের নাম এবং তাদের উল্লেখযোগ্য লেখাগুলো আমাদের অবশ্যই মনে রাখা দরকার। তো এই ধরনের কোয়েশ্চেনগুলো কীভাবে হতে পারে না, ডিরেক্টলি আমাদের হয়তো কোয়েশ্চেন করতে পারে যে পারেন ওনারা যে সুকুমার রায়ের লেখা বা উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা কিছু গল্প তোমার জানা থাকলে সেটা বলো, বা তুমি বাচ্চাদেরকে কীরকম ধরনের গল্প প্রেজেন্ট করবে বাচ্চাদের সামনে, ছোটোদের জন্য যে লেখাগুলো হয় মূলত সেগুলোকে কেমনভাবে উপস্থাপন করলে তাদের কাছে আরও বেশি মনোগ্রাহী হবে বা তারা কিছু শিখতে পারবে, লাইব্রেরিতে কী কী বই রাখা যেতে পারে, তো এই নামগুলো তোমরা কিন্তু অনায়াসে বলতে পারো। এবং এটাও হতে পারে যে তোমার পছন্দের শিশু সাহিত্যিক কে বা তার লেখা কোনো গল্প হয়তো সামারি হিসাবে ধরা যেতে পারে, ধরতে পারেন ওনারা। তো হ্যাঁ, এর আগের একটা ভিডিওতে একজন দাদার ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্স বলেছিলাম, তাকে ওই সুকুমার রায়ের গল্প সম্পর্কেই মনে হয় জিজ্ঞাসা করা হয়েছিল, সুকুমার রায়ের লেখা কিছু গল্প। তো এই ধরনের সাধারণ প্রশ্নেতেও তোমরা কিছুজন কমেন্ট করেছিলে যে উত্তরগুলো বলে দিলে ভালো হয় বা আমি জানি না তাই বলছি না। তোমরা যা কিছু আমার নিয়ে ভাবতে পারো, আমার কিছু এসে যায় না। তবে আমি এইটুকু বলবো যে গুগল সার্চ তোমরা করতে পারো। হ্যাঁ, এই ধরনের প্রশ্নগুলো তোমরা ইজিলি গুগল সার্চ করে পেয়ে যাবে এবং সাথে আরও মানে বেশ রেফারেন্স হিসাবে আরও কয়েকজনের কয়েকজন শিশু সাহিত্যিকের নাম, তাদের লেখা গল্পগুলো পেয়ে যাবে। যত সার্চ করবে, যত দেখবে না, তত বেশি মাথাতে থাকে, মনে থাকে। তাই কিছু কিছু কমন বিষয় মানে খুঁজতে যেয়ে আমরা দেখবে অনেক কিছু অনেক কিছু ইনফরমেশন পাই এবং সেগুলো একবারে আমাদের মাথাতে থাকে।
তো তোমরা গুগল সার্চের মানে গুগলের ব্যবহার করতে পারো। বেশ, এরপরে পরপর শিশু সাহিত্যিকগুলোর নাম এবং তাদের লেখা, মানে শিশুদের, বিশেষ করে শিশুদের উদ্দেশ্যে লেখা কিছু গল্প আমি কালেক্ট করে লিখে রেখেছি, সেগুলো পরপর বলছি, তোমরা নোট করে নিতে পারো। আর হ্যাঁ, কয়েকজন আমাকে পিডিএফ চাইছো, তো পিডিএফ দেওয়ার খুব একটা ইচ্ছা আমার নেই, কারণ কারণ কিছু না, তোমরা একটা কাজ করতে পারো, ভিডিওগুলো তো পাঁচ থেকে দশ মিনিটের, অবশ্যই সেটা তোমাদের নিজের মনের ইচ্ছা, তোমরা কিন্তু খাতা পেন বার করে জিনিসগুলো নোট করে নিতে পারো, তাহলে সেটা কিন্তু মাথাতে দীর্ঘদিন থাকে। ঠিক আছে, এরপরে বলে দিচ্ছি আমি কি কি কোন কোন লেখকের নাম নোট করেছি এবং সেগুলো পরপর বলে যাচ্ছি। ঠিক আছে, প্রথমে নারায়ণ গঙ্গোপাধ্যায়, ওনার লেখা টেনিদা ও ভূতের ক্যামেরা, চার মূর্তি, খুশির হাওয়া। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার অবদান তো অনস্বীকার্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সাথে বেশ কয়েকজন মনীষীর অবদান তোমরা সেকেন্ড ইয়ারের ডিএলএডের সেকেন্ড ইয়ারের বইটাতে খুব সুন্দর একটা পুরো চ্যাপ্টার জুড়ে ওনাদের যে অবদান এবং আরও ওনার সাথে আরও কয়েকজনের ডিটেলস একদম পেয়ে যাবে। তো তোমরা ওই জায়গাটা ফলো করে নিতে পারো একবার, তাহলে ওখান থেকে কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন, অনেকটা জায়গা কভার হয়ে যাবে। বেশ, পরবর্তী হলো আচ্ছা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় বোধোদয় কথামালা, অবনীন্দ্রনাথ ঠাকুর ক্ষীরের পুতুল বুড়ো আংলা, আশাপূর্ণা দেবী শোনো শোনো গল্প শোনো, ভাগ্যিস যুদ্ধ বেঁধেছিল, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ছোটদের রামায়ণ, মহাভারত, টুনটুনির গল্প, এগুলো কিন্তু সবাই আমরা পড়েছি, তাই না? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়, আম আটির ভেপু, এগুলো মানে আমি মেনলি ছোটদের জন্য ওনাদের লেখাগুলোই কিন্তু মেনশন করছি। কাজী নজরুল ইসলামের ঝিলিমিলি পুতুলের বিয়ে, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুমার ঝুলি, ফার্স্ট বয় এবং last first boy last boy, ঠিক আছে। ঠাকুমার ঝুলি তো বোধহয় কম বেশি প্রত্যেকেই আমরা ছোটোবেলায় দেখেছি, টিভিতে ঠাকুমার ঝুলি হতো না? বেশ, পরবর্তী হলো লীলা মজুমদার, হ্যাঁ, ওনার হচ্ছে গুপির গুপ্ত খাতা, তারপরে হলদে পাখির পালক, বিড়ালের বই, এগুলো। মানিক বন্দ্যোপাধ্যায়ের মাটির ছেলে, শিবরাম চক্রবর্তীর উদরপিণ্ডি বুধোর ঘাড়ে, এছাড়া বাড়ি থেকে পালিয়ে, মহাশ্বেতা দেবীর হাজার চুরাশির মা এবং তুতুল। পরবর্তী হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের, প্রথমেই মাথায় আমাদের নাম চলে এসছে অলরেডি আশা করি, ব্যোমকেশ বক্সী। কার কার প্রিয়, কে কে ডিটেকটিভ গল্প বলবে বলে রেডি করেছো? ডিটেকটিভ গল্পের মধ্যে কিন্তু একটা বড় একটা পার্ট হলো আমাদের বাংলার রহস্য গল্পগুলো এবং ওনাদের সৃষ্ট ক্যারেক্টারগুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, সাথে ভূমিকম্পের পটভূমি, ঠিক আছে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মনোজদের অদ্ভুত বাড়ি, এই নিয়ে অনেক মুভিও হয়েছে, তাই না? মুভি, গল্প। আচ্ছা, যারা ওই সানডে সাসপেন্সের গল্প শোনো, তোমাদের অনেক গল্পগুলোই কিন্তু অলরেডি মাথায় আছে, তাই না? তো ওইগুলো একটুখানি করে সামারি করে নিও, ঠিক আছে? তাহলে কিন্তু ইজিলি মানে কোনো কোন গল্প পড়েছো বা এই গল্পটা জানো কি না, একটু শোনাও, এই ধরনের কোয়েশ্চেন যদি হয় তোমরা কিন্তু অনায়াসে উত্তর দিতে পারবে।
বেশ, পরবর্তী হলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, ছড়ার ছবি, ছুটির পড়া, সহজ পাঠ, বীরপুরুষ, মানে কি নেই, প্রচুর গল্প। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মনোজদের অদ্ভুত বাড়ি, গোসাই বাগানের ভূত, খগেন্দ্রনাথ মিত্রের আফ্রিকার জঙ্গলে, ভোম্বল সর্দার, এগুলো। সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু, বাদশাহী আংটি, যখন ছোট ছিলাম, এগুলো। সমরেশ বসুর গোগোল আর জঙ্গলমহলে। সুকুমার রায়ের, সুকুমার রায়েরটা তোমরাই বলো, আমি একটা বলে দিচ্ছি, হ্যাঁ, আবল তাবল, বাকিগুলো তোমরা বলো। বেশ, পরবর্তী যে প্রশ্নটা করব সেটা হলো, বাচ্চারা তো অনুকরণ প্রিয়, তো তাদের অনুকরণ করাটা তোমরা কেমন চোখে দেখবে বা আপনি কেমন চোখে দেখবেন? তো এটা তো অত্যন্ত স্বাভাবিক একটা প্রক্রিয়া, এটার উত্তরটা দিচ্ছি, হ্যাঁ, এটা তো অত্যন্ত একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো হ্যাঁ, অনুকরণ করাটা তাদের স্বাভাবিক চোখেই দেখবো এবং এক্ষেত্রে বড়দের ভূমিকা কী হবে না, আমরা শিক্ষক শিক্ষিকারা এবং পিতামাতা বা গুরুজনরা অবশ্যই নিজেদেরকে রোল মডেল হিসাবে তুলে ধরার চেষ্টা করবেন বাচ্চাদের সামনে, যাতে তারা যাই অনুকরণ করুক না কেন সেটা তাদের মধ্যে ধনাত্মক প্রভাব ফেলে, ঠিক আছে। আর আর অবশ্যই তাদেরকে উৎসাহিত করা দরকার, যেহেতু এটা একটা শিল্প, অর্থাৎ বলি না আমরা মিমিক্রি করা, এটা এই আর্টটা কিন্তু সবার থাকে না, কাজেই তাদেরকে উৎসাহিত করা এটাই আমাদের ভূমিকা হবে, ঠিক আছে। তো মিমিক্রি করার কথা যখন চলে এলো, দেখবে অনেক সময় হয় যে অনেক হয়তো ঋণাত্মক কিছু জিনিস তারা দেখে সেটাকে মিমিক্রি করছে বা সেটাকে অনুকরণ করছে, সেক্ষেত্রে তোমার কি ভূমিকা হবে, তোমার কি করণীয় হবে? তো এই ঋণাত্মক জিনিসটা অনুকরণ করা এটা বাচ্চাদের কখনোই তো শোভা পায় না। হয়তো তাদেরকে কিছু বললে তারা হয়তো ঘুরিয়ে বলতে পারে যে আপনিও তো এটা করেন, তাহলে আমি আমার করতে কী দোষ আছে? তো সেক্ষেত্রে কি না, নিজেকে আগে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে এটা আমি আর করবো না, এবং তাকে বুঝিয়ে বলতে হবে যে আমি যেটা করেছি সেটা ভুল করেছি এবং সেটা আমি শুধরে নেবো, তুমি আর এটা পরবর্তীকালে করবে না। তো তাকে বুঝিয়ে বলতে হবে এবং অবশ্যই নিজেকে আগে শুধরাতে হবে, যাতে এরকম ধরনের কিছু ঋণাত্মক জিনিস তারা গ্রহণ করে এবং মানে বাজে শিক্ষা তারা পায় আর কি, ঠিক আছে। তো এরকম ধরনের একটা উত্তর হতে পারে। তো আজকে এই থাক, বেশ মাঝখানে অনেকটা ইনফরমেশন ঢুকে গেছে, তোমরা ওগুলো কিন্তু লিখে নিও সময় করে, মানে যাদের ইচ্ছা আছে অবশ্যই। ঠিক আছে, নমস্কার।